পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। ছোটবেলা থেকে আমার আম্মুর মুখে শুনতাম বৃহস্পতিবার আর সোমবার রহমতের ফেরেশতারা মানুষের ঘরে ঘরে আসে। যার ঘর বেশি পাক পবিত্র থাকে তাদের জন্য রহমতের ফেরেশতারা দোয়া করে যান। আর এই নিয়মটা ফলো করে আমার আম্মু সবসময় বৃহস্পতিবারে সপ্তাহে বিছানার চাদর পরিষ্কার থেকে শুরু করে পুরো ঘরবাড়ি পরিষ্কার করতো। টাকা পয়সা তো কম বেশি সবারই থাকে, কিন্তু কয়জনের ঘরে সুখ শান্তিটা থাকে? সুখ শান্তিটাই হচ্ছে আসল কথা। ছোটবেলায় আম্মুর মুখে কথাগুলো শুনে একটু আধ্যাত্মিক আধ্যাত্মিক ব্যাপার স্যাপার মনে হতো, আম্মুকে একটু আধ্যাত্মিক মানুষ মনে হতো। কিন্তু আমিও বড় হওয়ার পর থেকে, নিজের সংসার হওয়ার পর থেকে আম্মুর এই কথাগুলো ফলো করার চেষ্টা করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজ যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল পুরো ঘর পরিষ্কার করার কাজে নেমে গেছি। একদম বিছানা চাদরটা প্রথমে পরিষ্কার করা শুরু করছি, আর এর মধ্যে এসে ভাত আর ডাল বসিয়ে দিচ্ছি, যে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে, এর মধ্যে ঘর দরজাও পরিষ্কার হয়ে যাবে। ভাত ডাল বসিয়ে দিয়ে আমি আবার ঘরে চলে আসছি। আজকে ডালটা আমি একটু ভুনা টাইপের করব, সেজন্য একটু কষিয়ে তারপর পানি দিয়ে চলে আসলাম। এখানে এসে আগের বিছানা চাদরটা তুলে তারপর নতুন করে বিছানা চাদরটা বিছাবো। আর যখনই আমি এই কাজগুলো করতে আসি, আমার মেয়ে তো থাকেই সাথে, আমার হেল্প হোক আর না হোক, কাজে কিন্তু একটু দেরি হয়। তো এটা নিয়ে এখন মানিয়ে নিয়েছি, এভাবে কাজ করতেছি। আর বাবু যেহেতু ছোট, আমি তোষকের উপর এভাবে দুইটা কাঁথা দেই সবসময়। এতে করে উপরে যদি হিসু করে বা পানি ফেলে, এতে করে কিন্তু তোষক পর্যন্ত পানি খুব কমই পৌঁছায়। এর আগে আমি নিচে একটা কাঁথা দিয়ে দেই, এতে করে তোষকটা ভালো থাকে। তারপর উপরে চাদরটা পেতে নিলাম। আর চাদরটা দেওয়ার পরে বালিশের কভারগুলো চেঞ্জ করে একদম সব কিছু ঠিকঠাক মতো রেখে আবার রান্নাঘরে চলে গেলাম। আর এসে দেখি আমার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপরে একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে কয়েক ফালি কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা, তাজা ধনিয়া পাতা দিয়ে তারপর এটা নামিয়ে নিব। এই টেস্টটা কিন্তু অনেক ভালো হয়, রুটি দিয়ে হোক, মুড়ি দিয়ে হোক কিংবা ভাতের সাথে এভাবে ডাল ভুনা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আজকে আমার এই ডাল ভুনাটাও অনেক মজা হয়েছে। তারপর আবার ঘরের কাজে চলে আসলাম। যেহেতু তখন আমার কোলবালিশ বা কাঁথাগুলো রাখা হয় নাই, এগুলো আবার গুছিয়ে রাখতেছি। আর এই তো আমার মেয়ের জন্য সবসময় আমি ছোট্ট একটা র্যাক্সিন রেখেই দেই, যেটা কিনা ওকে ঘুম পাড়ানোর সময় এটা নিচে দিয়ে তারপর ঘুম পাড়াই। সব কিছু একসাথে এবার গুছিয়ে নিলাম। টিনের ঘর হলেও কিন্তু ঘরটা যদি পরিষ্কার করে রাখা হয় তাহলে খুবই সুন্দর লাগে। আমার সোফাগুলোকে আমার হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে একটু মুছিয়ে নিচ্ছিলাম। এদিকে আমি রান্নার কাজটাও চালাচ্ছি। এদিকে ভাটা মাছগুলো ভিজিয়ে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আমার ডাল ভুনাটা হয়ে গেছে, ভাতটাও অলমোস্ট হয়ে গেছে, মাছ ঝরিয়ে নিব। আমার ভাত হওয়ার আগে কিন্তু ডাল হয়ে গেছে। এদিকে আমি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিব, তারপর ভুনা করব।
আর ডাল ভুনা যেহেতু হয়ে গেছে, আপনাদের ভাইয়ার জন্য দুইটা রুটি সেঁক দিয়ে দিচ্ছি। রুটিগুলো কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেখান থেকে নামিয়ে জাস্ট এখন সেঁক দিয়ে ওনাকে দিয়ে দিব খাওয়ার জন্য। এভাবে কিন্তু কি সুন্দর রুটি ফুলে উঠেছে, দেখেছেন? অনেকে বলে ফ্রিজে রুটি ফ্রোজেন করে রাখলে হয়তো বা টেস্ট ভালো থাকে না, কিন্তু না, টেস্ট একেবারে ঠিকঠাক মতো থাকে যদি আপনি ঠিকভাবে রাখতে পারেন। রুটি সেঁক দিয়ে একদম আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে এসেছি। আর এখানে আমি ভাজা মাছগুলোকে একটু ভুনা করে নিব। আমি কিন্তু শুকনা মরিচের গুঁড়াটা খুব কম ব্যবহার করি, যেহেতু আমাদের তরকারির সাথে আমার মেয়েকেও খাওয়াবো। অন্যদিকে কিন্তু কাজগুলোতেও খেয়াল রাখতেছি। বেসিংটা ধোয়ার জন্য একটু হারপিক মাখিয়ে দিতে বলছিলাম হেল্পিং হ্যান্ড আপাকে, উনি ঠিকভাবে করছে কিনা এটাও তদারকি করতেছি। আর এদিকে তো রান্নাবান্না চলতেছে, হেল্পিং হ্যান্ড আপার সাথে সাথে কিন্তু আমিও প্রত্যেকটা কাজেই হাত লাগাই। প্রথমে যেই কথাগুলো বলছিলাম, পরিশ্রমে ধন আনে পুণ্যে আনে সুখ। আসলে আপনার জীবনে যতই টাকা পয়সা আসুক, আপনি যদি পরিশ্রমের পাশাপাশি পুণ্য না করেন, নেক আমল না করেন, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ আসবে না। কারণ সুখটা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত। আর আল্লাহ প্রদত্ত জিনিস যদি আমাদের পেতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাদের আল্লাহর কাজ করতে হবে। আর আল্লাহর কাজ করার জন্য আমি বিভিন্ন ধরনের নিয়মকানুন ফলো করি। যেমন আমি যখন ঘরের কাজগুলো করি, আমি মনে মনে তাসবিহ পড়ি, আর মাঝে মাঝে তো শব্দ করেও পড়ি। এতে করে আমার সাথে সাথে আমার ছোট্ট 1.5 বছরের মেয়েটাও আমার সাথে সাথে জিকির করতে থাকে। আর এটাই মনে হয় আমার সবচেয়ে বড় প্রাপ্তি। এই ছোট ছোট কাজগুলোর ফাঁকে যখন আমি তাসবিহ পড়ি, আমার মনটাও অনেক ভালো থাকে। মাঝে মাঝে তো মোবাইলে কোনো কোরআন তেলাওয়াত ছেড়ে রাখি, যেটা শুনে আমি খুবই আত্মতৃপ্তি পাই। আর এতে করে কিন্তু আমি মনে করি যে নিজেদের নেক আমলটা যেমন হয়, তেমনি ঘরেও বরকত আসে। আর ঘরে বরকত আনানোর জন্য একটা মহিলাকে বা একটা মেয়েকে সবচেয়ে বেশি করতে হয়। ঘরে কিন্তু পুরুষ থাকে না, সেই কারণে ঘরের ইবাদতগুলো মহিলাদেরকে করে ঘরটাকে জান্নাতের মতো করে রাখতে হয়। হোক সেটা টিনের ঘর, হোক সেটা বড় বিল্ডিং, দালান কোঠাতেই যে শান্তি থাকবে এমন কিন্তু কথা না। আমি আমার এই ছোট্ট ঘরটাকে খুব সুন্দর করে রাখার চেষ্টা করি, আর এখানেই আমি আমার শান্তি খুঁজে পাই। আমার ভিডিও দেখা প্রত্যেকটা আপুদের উদ্দেশ্যে আমি বলবো, ভাইয়ারা বাহিরে পরিশ্রম করবে, কিন্তু আপনি ঘরটাকে এমনভাবে জান্নাত বানিয়ে রাখবেন আপনার ইবাদত আমল দিয়ে, যাতে করে ঘরে আসলেই অন্যরকম একটা শান্তি কাজ করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।